সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। আবারও বাংলাদেশে ঢুকে পড়েছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর কয়েকজন সদস্য। টেকনাফের খারাংখালী সীমান্ত দিয়ে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর কয়েকজন সদস্য পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়ার খবর পাওয়া গেছে। এবারে জানাবো রাজধানীর রমনার বটমূলে শেষ হলো বর্ষবরণের অনুষ্ঠান। রোববার সকাল সোয়া ছটায় এই অনুষ্ঠান শুরু হয়ে শেষ হয় সকাল নয়টায়। এতে অংশ নেন দেশের ধর্ম, বর্ণ, গোত্র, ধনী নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ। ফলে পহেলা বৈশাখের এই আয়োজন এক বর্ণাঢ্য মহোৎসবের রূপ নেয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শেষ হয় বর্ষবরণের অনুষ্ঠান। জানাবো আওয়ামী লীগে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন যারা। আওয়ামী লীগে নীরবে নিভৃতে পালাবদল ঘটেছে। একসময় আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা মানে ছিলেন আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, মোহাম্মদ নাসিম, শেখ সেলিম, মতিয়া চৌধুরী। এখন তাদের অধ্যায় আস্তে আস্তে যবনিকা ঘটেছে, এসেছে নতুন মুখ। এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি এদেশের সাম্প্রদায়িকতার বিশ্বস্ত ঠিকানা, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, এরা বাঙালি সংস্কৃতিকে সহ্য করতে পারে না। জানিয়ে দেব ইরানের হামলার পর হঠাৎ উল্টো সুর বাইডেনের। বিশ্ব মঞ্চে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র, তাই যুগের পর যুগ ধরে ইসরায়েলকে অর্থ, অস্ত্র থেকে শুরু করে সব ধরনের সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। তবে জনসমক্ষে ইসরায়েলকে বড় বড় প্রতিশ্রুতি দিলেও তলে তলে যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে, ইরানে পাল্টা হামলায় ইসরায়েলে অংশ নেবে না মার্কিন বাহিনী। এমনকি এই ইসরায়েলি হামলায় তারা সমর্থন পর্যন্ত দেবে না। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মার্কিন নিউজ ওয়েবসাইট এক্সিওস। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলে পাঁচ ঘণ্টা ব্যাপী হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। শনিবার গভীর রাত থেকে এ হামলা চালিয়েছে দেশটি। তবে ইরানের এই হামলা পাঁচ ঘণ্টা ব্যাপী স্থায়ী ছিল বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। রোববার সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আবারও বাংলাদেশে ঢুকেছেন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর কয়েকজন সদস্য। টেকনাফের খারাংখালী সীমান্ত দিয়ে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর কয়েকজন সদস্য পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়ার খবর পাওয়া গেছে। টেকনাফের বিজিবি দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ জানান, রোববার ভোরের দিকে টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের খারাংখালী এলাকা দিয়ে বিজিবির কয়েকজন সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। তাদের নিরস্ত্র করে বিজিবির হেফাজতে দেওয়া হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করা হয়েছে। মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে দেশটির জান্তা বাহিনীর লড়াই চলছে গত কয়েক মাস ধরে। বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকাও সেনাপোস্ট দখল করে ইতিমধ্যে সাফল্য দেখিয়েছে বিদ্রোহীরা। সেনা ও বিদ্রোহীদের এই লড়াইয়ের প্রভাব পড়েছে সীমান্তের এপারের বাংলাদেশের মানুষের উপরও। গত কয়েক মাসের মধ্যেও ওপার থেকে ছুটে আসা গুলি দুই বাংলাদেশের প্রাণ গেছে, আহত হয়েছেন কয়েকজন। সীমান্তের এপারে কারো কারো ঘরবাড়িতে এসে পড়েছে গোলা। ফলে সীমান্তবর্তী এলাকার মানুষেরা নিরাপত্তাহীনতায় ভুগছে। স্থানীয়রা বলেন, কয়েকদিন ধরে শাহপরীর দ্বীপ, হোয়াইক্যং ও হিনলা সীমান্তের পূর্ব দিকে মিয়ানমারের মিয়ানমারের মাংডু শহরের উত্তরে বালিবাজার, শিলখালী এবং নাগপুরা, হাসুরাতা এবং নাকখাং দিয়ে মর্টার শেল বিস্ফোরণের বিকট শব্দ ভেসে আসছে। নতুন করে ওইসব এলাকায়ও আতঙ্ক ছড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। ওই সংঘাতের মধ্য দিয়ে পালিয়ে আসা মিয়ানমারের সীমান্তরক্ষী ও সশস্ত্র বাহিনীর সদস্য সহ তিনশো ত্রিশ জনকে গত ষোলোই ফেব্রুয়ারি ফেরত পাঠিয়েছিল সরকার। তাদের মধ্যে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ বিজিবি তিনশো দুই জন, তাদের পরিবারের সদস্য চারজন, দুজন সেনা সদস্য, আঠারো জন ইমিগ্রেশন সদস্য এবং চারজন বেসামরিক নাগরিক ছিলেন। এরপর এগারোই মার্চ নাইক্ষ্যংছড়ি জামছড়ি সীমান্ত দিয়ে পালিয়ে আসেন মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের একশো উনআশি জন সদস্য। তাদেরকেও বিজিবির নাইক্ষ্যংছড়ি একত্রিশ ব্যাটালিয়নে রাখা হয়। এরপর ত্রিশে মার্চ ঘুমধুম সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢোকেন মিয়ানমারের তিন সেনা সদস্য। রমনার বটমূলে শেষ হল বর্ষবরণ অনুষ্ঠান। রোববার সকাল সোয়া ছটায় এই অনুষ্ঠান শুরু হয়ে শেষ হয় সকাল নটায়। এতে অংশ নেন দেশের ধর্ম, বর্ণ, গোত্র, ধনী নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ। ফলে পহেলা বৈশাখের এই আয়োজন এক বর্ণাঢ্য মহোৎসবের রূপ নেয়। জাতীয় সঙ্গীত অধিবেশনের মধ্য দিয়ে শেষ হয় বর্ষবরণ অনুষ্ঠান। সবশেষ পরিবেশনাটি ছিল শচীন দেববর্মনের সুরে করা টাকডুম টাকডুম বাজাই একটি গান। এরপরই ছিল নববর্ষ কথন। নববর্ষ কথন শোনান ছায়ানটের নির্বাহী সভাপতি সারওয়ার আলী। তিনি বলেন, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম প্রভাতে সুরবানি আধার রজনী পোহাল, জগৎ পুরিল পুলকে, নববর্ষে নবীন আলয় নবীন আশায় নবজীবন লাভ করে সবাই যেন স্বাভাবিকতায় ফিরি এবং সম্প্রীতির সাধনায় নিজেকে নিমগ্ন করি, এই হোক আমাদের প্রতিজ্ঞা। শুভ নববর্ষ। উৎসবে যোগ দেওয়া লোকজন জানান, নতুন বছর মানে একটি নতুন সম্ভাবনা। নতুন বছরের নতুন দিনের এই আয়োজন দেশ, জাতি, সমাজ ও ব্যক্তি জীবনের সমৃদ্ধি অর্জনে প্রেরণা জুগিয়েছে। সরজমিনে দেখা যায়, ভোর ছটা থেকে রমনা বটমূলে মানুষের ঢল নামে। তাদের পোশাকে লাল সাদার প্রাধান্য লক্ষ্য করা গেছে। নারীরা সাদা শাড়ি, কাচের চুড়ি, দুলমালায় বাঙালিয়ানা সেজেছেন। পুরুষের গায়ে শোভা পাচ্ছে একই রঙের নকশার পাঞ্জাবি। তারা রমনার বটমূল ছায়ানটের প্রভাতী অনুষ্ঠানের গান, কবিতা আসরে যোগ দেন। অনুষ্ঠান শেষে তারা রমনা পার্কের বিভিন্ন অংশে ঘুরে ঘুরে ছবি তোলেন। প্রসঙ্গত, পাকিস্তানি শাসক গোষ্ঠীর নিপীড়ন ও সাংস্কৃতিক আগ্রাসনের প্রতিবাদে উনিশশো সাতষট্টি সালে প্রথমবারের মতো বাংলা নববর্ষের অনুষ্ঠান আয়োজন শুরু করে ছায়ানট। সেদিনের আয়োজনের প্রথম গানটি ছিল আলোকের এই ঝর্ণাধারায় ধুয়ে দাও। আওয়ামী লীগে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন যারা। আওয়ামী লীগে নীরবে নিবৃতে পালাবদল ঘটেছে। একসময় আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা মানে ছিলেন তোফায়েল আহমেদ, মোহাম্মদ নাসিম, শেখ সেলিম, মতিয়া চৌধুরী। এখন তাদের অধ্যায় আস্তে আস্তে যবনিকা ঘটেছে। শারীরিকভাবে তারা অনেকেই অসুস্থ, অনেকেই এখন রাজনীতিতে অপাঙ্ক্তেয় হয়ে গেছেন। বরং একটি নতুন প্রজন্মকে আওয়ামী লীগ সভাপতি সামনে নিয়ে আসছেন। তাদেরকে নীতি নির্ধারক হিসেবে জায়গা করে দিচ্ছেন। আওয়ামী লীগের এই পালাবদলটি শেখ হাসিনার দূরদর্শী রাজনীতির একটি অংশ বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পুরনোদেরকে অসম্মান না করে নতুনদের জন্য জায়গা করে দেওয়ার যে কৌশলটি, সেটি রাজনীতিতে একটি লক্ষণীয়। কিছুদিন আগেও যারা আওয়ামী লীগে গুরুত্বপূর্ণ ছিলেন, তাদের বদলে এখন আস্তে আস্তে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন বেশ কিছু নেতা, যারা আওয়ামী লীগে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। বিশেষ করে এগারোই জানুয়ারি টানা চতুর্থবারের মতো আওয়ামী লীগ সরকার গঠিত হওয়ার পর যাদেরকে বেশি পাতপ্রদীপে দেখা যাচ্ছে, তাদের মধ্যে প্রথমে রয়েছে ডক্টর হাসান মাহমুদ। ডক্টর হাসান মাহমুদের পদোন্নতি ঘটেছে। এর আগে তিনি ছিলেন তথ্যমন্ত্রী, এবার তিনি পররাষ্ট্রমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন। স্পষ্টতই আওয়ামী লীগ সভাপতি তাকে পাতপ্রদীপে নিয়ে এসেছেন। তিনি আওয়ামী লীগের এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদকও বটে। কোনো কারণে সাধারণ সম্পাদকের পদ খালি হলে যুগ্ম সাধারণ সম্পাদকই গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করে। আগামী দিনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে ডক্টর হাসান মাহমুদের সম্ভাবনা উজ্জ্বল বলেই মনে করা হচ্ছে। আর এই সমস্ত বিবেচনা থেকে আওয়ামী লীগে এখন অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হিসেবে সামনে আসছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দুই নম্বরে রয়েছেন জাহাঙ্গীর কবির নানক। জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন নিজ যোগ্যতায়। মাঠের নেতা হিসেবে তার দীর্ঘদিনের সুনাম ছিল। ছাত্রলীগ সাধারণ সম্পাদক, যুবলীগের চেয়ারম্যান হিসেবে তিনি তৃণমূলের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। রাজনীতিতে চড়াই উতরাই এর মধ্য দিয়েই তিনি এগিয়ে গেছেন তার আদর্শের কারণে। বিশেষ করে দু হাজার আঠারো সালের নির্বাচনে মনোনয়ন না পাওয়ার পর তিনি ভেঙে পড়েননি, বরং সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করে গেছেন। তার পুরস্কারও তিনি পেয়েছেন। যুগ্ম সাধারণ সম্পাদক থেকে তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য পদে উন্নীত হয়েছেন। এবার নির্বাচনে মনোনয়ন পেয়ে মন্ত্রিত্ব পেয়েছেন। আওয়ামী লীগের এই নেতা এখন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন এবং বিশ্বস্ত হিসেবে পরিচিতি পাচ্ছেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তার সরব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তিনি এখন আওয়ামী লীগের অন্যতম গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক হয়ে উঠেছেন। তৃতীয় নম্বরে রয়েছেন বাহাউদ্দিন নাসিম। আফমা বাহাউদ্দিন নাসিম আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। যুগ্ম সাধারণ সম্পাদক হলেও কর্মীদের সঙ্গে সম্পর্ক কর্মী বান্ধব হওয়ার কারণে তার অবস্থান আস্তে আস্তে দৃঢ় হচ্ছে। আওয়ামী লীগের তৃণমূলের কাছে সবচেয়ে জনপ্রিয় নেতাদের অন্যতম বাহাউদ্দিন নাসিম কর্মীদের কাছে আওয়ামী লীগ সংগঠনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আওয়ামী লীগ সভাপতির আস্থাভাজন, বিশ্বস্ত এবং সংগঠনের প্রশ্নে অকুতোভয় এবং একনিষ্ঠ এই নেতা মন্ত্রী না হয়েও আওয়ামী লীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নীতি নির্ধারক হয়ে উঠেছেন নিজ যোগ্যতায়। চতুর্থ নম্বরে রয়েছেন আব্দুর রহমান। আব্দুর রহমান জাহাঙ্গীর কবির নানক এর মতোই তিনিও দু হাজার আঠারো সালের নির্বাচনে মনোনয়ন পাননি, কিন্তু তারপরও তিনি ভেঙে পড়েননি। সংগঠনের জন্য কাজ করে গেছেন এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হিসেবে নিজে জায়গা করে নিয়েছেন। এবার নির্বাচনে জয়ী হওয়ার পর তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন এবং আওয়ামী লীগ সভাপতির আস্থাভাজন হিসেবে তিনি ভালোভাবেই প্রতিদান দিচ্ছেন। আওয়ামী লীগের একটি পালাবদল ঘটেছে। তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু কিংবা শেখ ফজলুল করিমের জায়গায় আস্তে আস্তে এই সমস্ত নেতারা জায়গা করে নিচ্ছেন। আওয়ামী লীগের একটা পাইপলাইন তৈরি করেছেন আওয়ামী লীগ সভাপতি, যেখানে পর্যায়ক্রমে নেতারা অপেক্ষমান অবস্থায় আছেন। নেতৃত্বের শূন্যতা আওয়ামী লীগ যেন না হয় সেজন্য একটি দূরদর্শী রাজনৈতিক কৌশল গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিএনপি এদেশের সাম্প্রদায়িকতার বিশ্বস্ত ঠিকানা ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি এদেশের সাম্প্রদায়িকতার বিশ্বস্ত ঠিকানা, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, এরা বাঙালি সংস্কৃতিকে সহ্য করতে পারে না। রোববার সকালে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ উদযাপন উপলক্ষে বাহাদুর শাহ পার্কে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, কারা বৈশাখে চেতনা বিরোধী তা আজ দেশে প্রতিষ্ঠিত সত্য। তারা বাঙালির ঐতিহ্যকে সহ্য করতে পারে না, তাদের চেতনা এবং হৃদয় পাকিস্তান। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে পাঁচ ঘণ্টাব্যাপী হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। শনিবার গভীর রাত থেকে এ হামলা চালিয়েছে দেশটি। তবে ইরানের এই হামলা পাঁচ ঘন্টা স্থায়ী ছিল বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। রোববার সংবাদ মাধ্যমটি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, প্রায় পাঁচ ঘন্টা ধরে এই হামলা চালিয়েছে ইরান। ইরান থেকে ইসরায়েলে হামলার তীব্রতা প্রমোশিত হয়েছে বলে মনে করা হচ্ছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, রোববার ভোরে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড নাগরিকদের আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকার জন্য যে অনুরোধ করেছিল তা বাতিল করেছে। এতে ইরানের আক্রমণের যে হুমকি ছিল তা কেটে গেছে বলে মনে করছে ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে পর্যবেক্ষণের পর ইসরায়েলকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, গত শনিবার রাত থেকে প্রথম ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। এটি রোববার ভোর পর্যন্ত অব্যাহত ছিল। এরপর এটির তীব্রতা অনেক কমে গেছে। উল্লেখ্য, গত পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। দেশটির এ হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর এক সিনিয়র কমান্ডার সহ সাতজন নিহত হন। এরপর হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি দেয় ইরান। ইরানের এই হুঁশিয়ারির পর মার্কিন একজন সামরিক কর্মকর্তা সিবিএস নিউজকে জানায়, ইসরায়েল হামলা চালাতে পারে, ইরান শতাধিক ড্রোন এবং কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। এমন আশঙ্কার মধ্যে শনিবার গভীর রাতে কয়েক ডজন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এদিকে ইরানের হামলা শুরুর কয়েক ঘন্টা আগে নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় জর্ডান। এছাড়া এ সময় সংযুক্ত আরব আমিরাত থেকেও ইসরায়েলগামী দুটি বিমান এবং থাইল্যান্ড থেকে ইসরায়েলগামী আরও দুটি বিমানকে ঘুরিয়ে দেওয়া হয়।